আচ্ছা, একটা টেক্সটাইল ফ্যাক্টরির কথা ভাবুন তো। হাজারো কাজ, হাজারো ডিপার্টমেন্ট, সবকিছু এক সুতোয় বাঁধা কি আদৌ সম্ভব? উত্তরটা কিন্তু হ্যাঁ, সম্ভব। আর সেই জাদুকরী সুতোর নামই হল ইআরপি, মানে এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। চলুন আজ এটাই দেখি যে কিভাবে এই একটা সিস্টেম আধুনিক টেক্সটাইল ম্যানেজমেন্টের একদম বলা যায় হৃৎপিণ্ডে পরিণত হয়েছে। আসলে এখনকার টেক্সটাইল ইন্ডাস্ট্রি তো আর শুধু কাপড় বানানোর জায়গা না, তাই না? এটা এখন ডেটা আর অটোমেশনের এক বিশাল খেলা। মানে সুতো কেনা থেকে শুরু করে একদম কাস্টমারের হাতে পোশাকটা পৌঁছে দেওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেপ এখন টেকনোলজির ওপর চলে। তো এই যুগে এসে ওই পুরনো কাগজের ফাইল বা আলাদা আলাদা এক্সেল শিট দিয়ে কাজ চালানো সত্যি বলতে প্রায় অসম্ভব। তাহলে একবার শুধু চিন্তা করে দেখুন, প্রোডাকশন টিম জানেই না স্টোরে সুতো আছে কতটুকু। আবার ধরুন মার্চেন্ডাইজিং টিম প্রোডাকশনের কোনো আপডেটই পাচ্ছে না। এইরকম বিচ্ছিন্ন ছড়ানো ছিটানো তথ্য দিয়ে কি এত বড় আর জটিল একটা ফ্যাক্টরি ঠিকঠাক চালানো যায়? যায় না। এটা তো অনেকটা চোখ বেঁধে গাড়ি চালানোর মতো ব্যাপার, তাই না? আর এর ফল কি হয়? সোজা কথায় একটা বিশৃঙ্খলা। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন এক একটা আলাদা দ্বীপের মতো কাজ করে। মার্চেন্ডাইজিংয়ের ডেটা অ্যাকাউন্টে যেতে দেরি হচ্ছে, প্রোডাকশনের তথ্য হয়তো কোয়ালিটি কন্ট্রোলের কাছে ভুল যাচ্ছে। এতে যে শুধু সময় নষ্ট হয় তাই না, ভাবুন ছোট্ট একটা ভুল তথ্যের জন্য কিন্তু পুরো অর্ডারটাই বাতিল হয়ে যেতে পারে। তো এই যে এত সব সমস্যা, এই বিশৃঙ্খলা, এখান থেকে বের হওয়ার রাস্তাটা কি? সেই সমাধানটাই হল ERP System. এর আসল শক্তিটাই হল প্রতিষ্ঠানের যত ছড়িয়ে ছিটিয়ে থাকা কাজ আর তথ্য আছে সবগুলোকে এক ছাদের নিচে নিয়ে আসা। একদম সহজ করে বললে ইআরপি বা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং হল একটা কোম্পানির ব্রেন বা মস্তিষ্ক। এটা আসলে এমন একটা সফটওয়্যার যেটা মার্চেন্ডাইজিং, প্রোডাকশন, অ্যাকাউন্টস, এইচআর মানে যত ডিপার্টমেন্ট আছে সবগুলোকে একটা সিঙ্গল প্ল্যাটফর্মে কানেক্ট করে দেয়। এজন্যই এটাকে বলা হয় প্রতিষ্ঠানের সব তথ্য ও কাজের একক সমন্বয় ব্যবস্থা। আর এই যে একক সমন্বয় বা সিঙ্গল কোঅর্ডিনেশন, এটাই কিন্তু ইআরপির মূল আইডিয়া। মানে সবকিছু এক জায়গায় থাকবে আর সবাই একই তথ্য দেখে কাজ করবে। আচ্ছা, বুঝলাম, কিন্তু এই সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করে? আর একটা টেক্সটাইল ফ্যাক্টরির জন্য এটা এত জরুরি কেন? চলুন এর ভেতরের ব্যাপারগুলো আর সুবিধাগুলো একটু কাছ থেকে দেখা যাক। এর সুবিধাগুলো শুনলে অবাক হতে হয়। যেমন ধরুন, কাঁচামাল ঠিক কোথায় আছে সেটা ট্র্যাক করা এখন মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। প্রোডাকশনের কোথায় সমস্যা হতে পারে বা কোন মেশিনটা কখন বন্ধ থাকবে সেটাও আগে থেকে জানা যায়। খরচ আর স্টকের হিসাব হয় একদম নিখুঁত। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হয়, ম্যানেজমেন্ট যে কোনো মুহূর্তে পুরো বিজনেসের একটা রিয়েল টাইম ছবি দেখতে পায়। ফলে সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ আর দ্রুত হয়ে যায়। একটা textile erp সিস্টেমে কিন্তু অনেকগুলো পার্ট বা মডিউল থাকে। যেমন ধরুন মার্চেন্ডাইজিং মডিউলটা প্রত্যেকটা অর্ডার আর স্টাইলের হিসাব রাখে। প্রোডাকশন প্ল্যানিং মডিউলটা ঠিক করে দেয় কোন মেশিনে কখন কি কাজ হবে। আবার ইনভেন্টরি ম্যানেজমেন্ট দেখে যেন সুতো বা রঙের কোনো অভাব না পড়ে। এমনকি কোয়ালিটি কন্ট্রোল, এইচআর, অ্যাকাউন্টস সবাই এটার সাথে কানেক্টেড থাকে। ফলে পুরো প্রসেসটা একদম স্বচ্ছ থাকে।
তো থিওরি তো অনেক হলো, এবার চলুন একটু বাস্তব উদাহরণ দেখি। এই সিস্টেমটা আসলে প্রতিদিনের কাজকে কিভাবে বদলে দেয় সেটা দেখা যাক। পার্থক্যটা একদম দিনরাতের মতো। ভাবুন তো, আগে একটা রিপোর্টের জন্য হয়তো ঘন্টার পর ঘন্টা ফাইল ঘাঁটতে হতো, আর এখন জাস্ট একটা ক্লিক আর সব তথ্য চোখের সামনে। আগে যেখানে ম্যানুয়ালি ডেটা তুলতে গিয়ে হাজারটা ভুলের ভয় থাকত, এখন সিস্টেম নিজেই অ্যাকিউরেট রিপোর্ট বানিয়ে দিচ্ছে। এটা শুধু সময় বাঁচানো না, এটা নির্ভরযোগ্যতার একটা বিপ্লব। আর একটা উদাহরণ দিই। ধরুন নিটিং সেকশনের একটা কাপড়ের প্রোগ্রাম নাম্বার দিয়ে সিস্টেমে সার্চ করা হলো। ব্যাস, এক মুহূর্তে ওই কাপড়ের পুরো হিস্ট্রি সামনে চলে আসবে। কোন সুতো ব্যবহার হয়েছে, কোন মেশিনে বানানো, কতটুকু প্রোডাকশন হয়েছে, সব। এটাই হলো সেন্ট্রালাইজড ডেটা সিস্টেমের ম্যাজিক। তাহলে বোঝাই যাচ্ছে, ইআরপি শুধু একটা সফটওয়্যার না, এটা আসলে ভবিষ্যতের ডিজিটাল ম্যানেজমেন্টের একটা ফিলোসফি। কারণ আজকের বাজারে টিকে থাকতে হলে কি লাগবে? সময় মতো ভালো কোয়ালিটির প্রোডাক্ট ডেলিভারি দেওয়া। আর ইআরপি ঠিক এই ক্ষমতাটাই একটা কোম্পানিকে দেয়। এজন্যই কথাটা বলা হয় যে ইআরপি শুধু সফটওয়্যার নয়, এটা এখন একটি ডিজিটাল ম্যানেজমেন্ট কালচার। এর মানে কি? এর মানে হলো, এটা শুধু একটা নতুন টুল ব্যবহার করা না, বরং ডেটা দেখে সিদ্ধান্ত নেওয়া আর স্বচ্ছভাবে কাজ করার একটা নতুন সংস্কৃতি বা কালচার তৈরি করা। আর যে কোম্পানিগুলো এই ডিজিটাল কালচারকে যত তাড়াতাড়ি আপন করে নিতে পারবে, তারাই কিন্তু ভবিষ্যতে এগিয়ে থাকবে। তারাই টেকসই প্রোডাকশনের নেতৃত্ব দেবে। এখন প্রশ্নটা হলো, প্রত্যেকটা প্রতিষ্ঠান কি এই ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে?